প্রধান একটাই কারণ রয়েছে যার ফলে শেয়ার মার্কেটে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ লস করে। যখন দেখে কোনো কোম্পানির শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে ক্রমাগত, তখন এই নাইনটি পার্সেন্ট লোক মনে করে যে ওটা একটা ভালো কোম্পানি এবং সেখানে গিয়ে শেয়ার কিনে নেয়। এবং যখন কোনো কোম্পানির শেয়ার প্রাইস ক্রমাগত নিচের দিকে যাচ্ছে তখন মনে করে ওটা একটা বাজে কোম্পানি, ভালো কোম্পানি নয়, সেখানে ভয়ে বিক্রি করে দেয়। আর এইভাবে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ স্টক মার্কেটে শেয়ারের কেনা বেচা করে। আর আমরা যদি এর অপোজিটটা করি তবেই আমরা প্রফিট বানাতে পারবো। আর এটা আমরা করব কিভাবে, তার জন্য একটা খুবই সিম্পল স্ট্র্যাটেজি রয়েছে যে যখনই কোনো ভালো কোম্পানির share price fifty two week লোতে চলে আসবে তখন আমরা বাই করব এবং যখন হাইয়ে টাচ করবে তখন আমরা সেল করব। যেমন হিন্দুস্তান ইউনিলিভার, এটা একটা ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। কোনো কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং নাকি উইক সেটা আমরা বুঝবো কী করে? তার জন্য আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। তা নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে নিয়েছি, তার লিঙ্ক এখানে আই বাটনে এবং ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আমরা যদি একটু আউটলাইনে দেখে নিই যে কোনো কোম্পানি যে ফান্ডামেন্টালি স্ট্রং তার কিছু পয়েন্ট আছে। যেমন আমরা যদি এই স্ক্রিনারে এসে সার্চ করে নিই হিন্দুস্তান ইউনিলিভার, এখানে এসে ফার্স্ট যে জিনিসটা দেখবো যে এই কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও কত, মানে ওই কোম্পানির কত লোন রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও অনেক সময় এখানে দেখাবে না, তার উপায় কি এখানে আনার? তো এডিট রেশিওতে গিয়ে আমরা এখানে যদি সার্চ করি ডেপ্ট টু ইকুইটি রেশিও, আমার এখানে অলরেডি দেওয়া রয়েছে, এখান থেকে এটাকে যদি কাট করে এখানে আমি সার্চ করি ডেপ্ট টু ইকুইটি এবং এখানে এটা সিলেক্ট করে কুইক সেভ করে দিলাম, তো এখানে ডেপ্ট টু ইকুইটি রেশিও চলে আসবে। তো যত এটা জিরোর কাছে থাকবে তত ভালো, মানে ওই কোম্পানির কাছে লোন কম রয়েছে। কোনো কোম্পানি যদি লোন কম থাকে সেটা ভালো হয়। এবং তারপরে আমরা গিয়ে চেক করব কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট আমাদের যেটা এখন যদি দেখি হায়েস্ট এভার কোয়ার্টারলি রেজাল্ট, সব থেকে হাই এখন রেজাল্ট বের করেছে ডিসেম্বর কোয়ার্টারে। এবং প্রফিট অ্যান্ড লসেও যদি গিয়ে চেক করি এখানে হায়েস্ট এভার প্রফিট। তো কোম্পানি কোয়ার্টারলি ভালো পারফর্ম করছে এবং প্রফিট অ্যান্ড লসেও ইয়ারলিও ভালো পারফর্ম করছে এবং কোম্পানির কাছে লোন খুবই কম আছে। তো এগুলো হচ্ছে একটা ভালো কোম্পানির সিগন্যাল। এমন ভালো ফান্ডামেন্টালি স্ট্রং লার্জ ক্যাপ কোম্পানিগুলোকে আমরা এইভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমরা এখানে এরকম এও বানাতে পারি, একটা ওয়াচ লিস্ট বানাতে পারি। ওয়াচ লিস্ট বানিয়ে রাখলে আমাদের সুবিধা। এবারে তারপরে নেক্সট কী করব, এরকম ট্রেডিং ভিউতে আসবো। ট্রেডিং ভিউতে এসে আমরা এখানে ডেলি টাইম ফ্রেম সিলেক্ট করব। এই যে ডেলি টাইম ফ্রেম সিলেক্ট করা রয়েছে। তারপরে এসে এখানে এই যে ওয়ান ইয়ার এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হয় যে আমাদের এই যে এখান থেকে চার্ট শুরু করে এখানে পর্যন্ত এটা হচ্ছে এক বছরের চার্ট দেওয়া আছে। যেমন আজকের কত তারিখ, আজকের হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি। তো এটা এখানে আমাদের দেখা যাচ্ছে এই যে কুড়ি ফেব্রুয়ারি, আর এখানে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এবারে আমরা যদি এই ক্যান্ডেলটা দেখি, এটা দেখতে পাবো কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মানে এখান থেকে এখান পর্যন্ত এখানে এক বছরের প্রাইস চার্ট দেওয়া রয়েছে। এবারে যদি আমরা সিম্পল দেখি যে সব থেকে লো কোনটা, এই পুরো চার্টে সব থেকে লো কোনটা, এটা সব থেকে লো। আর এখন শেয়ার প্রাইস প্রায় সেই একই লেভেলে রয়েছে। কত পার্সেন্ট লো? ওপর থেকে মানে একদম টপ থেকে প্রায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিচে রয়েছে শেয়ার প্রাইস। আর সেই জায়গায় quarterly result highest ever, profit and লসে ইয়ারলি হায়েস্ট এভার, কোম্পানির লোন কম রয়েছে, মানে বেস্ট কোম্পানি, বেস্ট রেজাল্ট দেখাচ্ছে, but share price twenty six percent নিচে। তো আমরা যদি এই সব জায়গায় এন্ট্রি করতে পারি তাহলে আমাদের এখানে কত প্রফিট হতে পারে? এখানে যদি আমরা এন্ট্রি করি, এখান থেকে যদি টপ পর্যন্ত যায়, মানে যতটা হাই বানিয়েছিল সেই হাই পর্যন্তই যদি যায়, তাহলে আমাদের এখানে সরাসরি থার্টি ফাইভ পার্সেন্টের প্রফিট আসছে। তারপরে নেক্সট যদি আমরা অন্য আরেকটা কোম্পানি চেক করি, সব থেকে বড় কোম্পানি রিলায়েন্স, রিলায়েন্সে এসে এর ডেপ্ট equity ratio zero point four four রয়েছে, কোয়ার্টারলি রেজাল্ট হায়েস্ট এভার, সব থেকে হায়েস্ট রেজাল্ট দেখাচ্ছে, প্রফিট অ্যান্ড লসে হায়েস্ট এভার রেজাল্ট। আর শেয়ার প্রাইস কোথায় রয়েছে আমরা চেক করি, রিলায়েন্স ওয়ান ইয়ার আমরা এখানে সিলেক্ট করব। ওয়ান ইয়ার সিলেক্ট করলে এখানে দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি, আর এখন আমাদের এখানে চলছে শেয়ার প্রাইস। আর সব থেকে লোয়েস্ট পয়েন্ট কোথায়? এইটা লোয়েস্ট পয়েন্টেই রয়েছে। আর অল টাইম হাই থেকে, মানে একদম এই যে ফিফটি টু উইক হাই থেকে এখনও পর্যন্ত শেয়ার প্রাইস কত পার্সেন্ট নিচে? টোয়েন্টি থ্রি পার্সেন্ট নিচে। মানে আমরা যদি এখানে এন্ট্রি করি এই একদম লোতে এবং এই টপে গিয়ে জাস্ট বিক্রি করি, প্রায় আমাদের এখানে থার্টি পার্সেন্টের টার্গেট আসছে। কোম্পানিটা এখন ফিফটি টু উইক হাই থেকে এখন টোয়েন্টি থ্রি পার্সেন্টের কাছে নিচে রয়েছে। আর সেই জায়গায় কোয়ার্টারলি রেজাল্ট হায়েস্ট এভার একুশ হাজার নশো কোটি, এবং প্রফিট অ্যান্ড লসে ইয়ারলি যদি আমরা চেক করি seventy nine thousand nine hundred highest ever, but share price এখন টোয়েন্টি থ্রি পার্সেন্ট নিচে। এছাড়াও যদি আমরা টিসিএসকে চেক করি, টিসিএস টিসিএসে আমরা এখানে ওয়ান ইয়ার সিলেক্ট করে নিলাম। এবারে একদম অলমোস্ট লোয়ের কাছাকাছি আছে শেয়ার প্রাইস, কত পার্সেন্ট নিচে? সেভেন্টিন পার্সেন্ট প্রায় নিচে রয়েছে, প্রায় সেভেন্টিন পার্সেন্ট। মানে আমরা যদি এখানে এন্ট্রি করি আর একদম টপে বিক্রি করি, এখানে আমাদের সরাসরি টোয়েন্টি ওয়ান পার্সেন্টের কাছাকাছি টার্গেট। আর টিসিএস কি ভালো কোম্পানি না খারাপ কোম্পানি সেটা বুঝবো কী করে? তো তার জন্য আমাদের এই স্ক্রিনারে এসে সার্চ করে নিতে হবে এই যে টিসিএস। তো এখানে লোন কত রয়েছে? Zero point zero nine, ডেপ্ট equity ratio zero point zero nine, মানে লোন খুবই কম রয়েছে। তার সাথে কোয়ার্টারলি রেজাল্ট হাইয়েস্ট এভার বারো হাজার চারশো চুয়াল্লিশ কোটি, highest ever, second highest ever, এটা সব থেকে হাইয়েস্ট, এটা সেকেন্ড হাইয়েস্ট এভার। তারপরে প্রফিট অ্যান্ড লসে, প্রফিট অ্যান্ড লসে যদি আমরা দেখি এটা হচ্ছে হাইয়েস্ট এভার উনপঞ্চাশ হাজার। আর সেই জায়গায় শেয়ার প্রাইস কত নিচে এখন? প্রায় সেভেন্টিন পার্সেন্ট নিচে। এখানে আমরা প্রফিটগুলো তো দেখতে পেলাম, বাট এখানে কি রিস্ক রয়েছে আমাদের? এখানে আমাদের মেন যে রিস্ক সেটা হচ্ছে হোল্ডিং পিরিয়ড। মানে আমরা যদি এখানে এন্ট্রি নিই, আমাদের এই টার্গেটটা অ্যাচিভ করতে কতদিন টাইম লাগাবে, এক মাস লাগাবে, দু মাস, নাকি এক বছর, সেটা আমরা জানি না। বাট আমাদের এখানে লস হয়ে যাওয়ার, মানে নিচে চলে গেলে যে লস হয়ে যাওয়ার ভয়ে আমরা বিক্রি করে দেওয়ার, সেই জিনিসটা নেই। কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি এবং এ কন্টিনিউয়াসলি বিজনেস করছে। এইসব কোম্পানিগুলো ফিউচারে আরও গ্রো হবে, সেলস বাড়বে, নেট প্রফিট বাড়বে। আর যদি সব কিছু বাড়ে তাহলে কি শেয়ার প্রাইস নিচে পড়ে থাকবে? কখনো নিচে পড়ে থাকবে না। কিছুদিনের জন্য হয়তো নিচে পড়ে থাকবে, আবার নতুন হাই বানাতে যাবে। আর আমরা যদি জাস্ট ফিফটি টু উইক লোতে কিনে ফিফটি টু উইক হাইয়ে বিক্রি করি, এই সিম্পল এই প্রসেসটাই করে আমরা হচ্ছে ভালো রিটার্ন বানাতে পারি। এই যে ফিফটি টু উইক হাই এবং লো, এটা চেক করার জন্য একটা ইন্ডিকেটারও রয়েছে, সেটা আমরা পাবো এখানে এসে সার্চ করলে, ইন্ডিকেটারসে এসে ফিফটি টু উইক সার্চ করলে আমাদের এখানে চলে আসবে। এই যে এইটা সিইওয়াই এইচ ইউএন, এটাকে এই যে স্টার মার্ক করে রাখলাম এবং এটাকে ক্লিক করলে আমাদের চার্টের মধ্যে চলে আসবে। এর সেটিংসে যাব, মাঝখানে দাগটা আমাদের দরকার নেই, তাই মাঝখানের দাগটাকে আমরা অফ করে দেবো, বেসিসটাকে অফ করে দিলাম। এটা হচ্ছে ফিফটি টু উইক লো আর এটা হচ্ছে ফিফটি টু উইক হাইয়ের দাগ। এবার এটা লো কীভাবে হলো? কারণ আমরা যদি এখানে ওয়ান ইয়ার করে দিই, এক বছরে আমাদের বাহান্নটা সপ্তাহ থাকে। তো এই বাহান্নটা সপ্তাহের মধ্যে সব থেকে লোয়েস্ট পয়েন্ট কোনটা? এইটা লোয়েস্ট পয়েন্ট, তো আমরা এখানে দাগ দিই। এই লোয়েস্ট পয়েন্টেই আমরা এই অরেঞ্জ লাইনটা দেখতে পাবো, কারণ এখনও পর্যন্ত এটাই হচ্ছে লোয়েস্ট পয়েন্ট, তার কারণে এটা ফিফটি টু উইক লো দেখাচ্ছে আমাদের। এবারে যদি আমরা এই জিনিসটা একটু ব্যাক টেস্ট করে করে দেখি যে যখনই share price fifty two week লোতে এসেছে তারপরে কি হয়েছে। যেমন এই যে ফিফটি টু উইক লোতে এসেছিল, এখানে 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 নতুন লো বানিয়েছিল, তারপরে কি হয়েছে, শেয়ার প্রাইসে আপসাইড মুভমেন্ট হয়েছে এবং এই হাই গিয়ে টাচ করেছে, যেটা আমরা আগে ডিসকাস করছিলাম। আবার যখন ফিফটি টু উইক লোতে আবার এসেছিল, যেমন এখানে এসেছিল, এখানে ফার্স্ট টাইম এসেছিল, তো এখানে যদি কেউ এন্ট্রি নিত তার এক্সিট পয়েন্ট হতো এখানে, এখানেও প্রফিট এসেছে। সেম এখানে fifty two week low, fifty two week high, fifty two week low, fifty two week high, same জিনিস আমরা দেখতে পাবো। যখনই ফিফটি টু উইক লোতে আসছে, এসেছে, আবার হাই টাচ করেছে। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যেমন রিলায়েন্সের ক্ষেত্রেও যদি আমরা চেক করি, যত আমরা টেস্ট করব মার্কেটে তত আমাদের কনফিডেন্স বিল্ড হবে যে হ্যাঁ এইভাবে হয়। যেমন এখানে ফিফটি টু উইক লোতে টাচ করেছিল, আবার হাই গিয়ে টাচ করেছে, একদম হাই। আবার পেছনে দেখি এখানে ফিফটি টু উইক লোতে টাচ করেছিল এই জায়গায়, একটুখানি নিচে এসে আবার হাই গিয়ে টাচ করেছে। তার আগে ফিফটি টু উইক লো, তারপরে আবার হাই গিয়ে টাচ করেছে, ফিফটি টু উইক লো, তারপরে এখানে টাইম অনেকটা স্পেন্ড করে গেছে, তারপরে এখানে টাচ করেছে। বাট আলটিমেটলি আমাদের হাতে কন্ট্রোল নেই যে কখন বা কত সময়ের ভেতরে আমাদের টার্গেট অ্যাচিভ করবে, বাট আমাদের কাছে কন্ট্রোল আছে কখন আমরা কিনবো, কখন আমরা বিক্রি করব, আর কোন কোম্পানিগুলোকে কিনবো। Best fundamentally strong leading company কিনবো, নাকি যেসব কোম্পানি একদম ভালো রেজাল্ট করছে না, খারাপ কোম্পানি ফান্ডামেন্টালি, সেই সব কোম্পানিগুলোকে কিনবো। সেই চয়েসটা আমাদের হাতে রয়েছে। তো আপনাদের কাজ হচ্ছে এরকম একটা লিস্ট বানিয়ে এই ইন্ডিকেটারটাকে ইউজ করে, এই যে ইন্ডিকেটারটার নাম কি, fifty two week high low, কে পাবলিশ করেছে, C E Y H U N এই নামের একজন কেউ পাবলিশ করেছে। এটাকে সিলেক্ট করে চার্টের মধ্যে নিয়ে টেস্ট করে দেখা যতগুলো কোম্পানি এরকম লিস্টে আসছে যে যখনই ফিফটি টু উইক লোতে শেয়ার প্রাইস এসেছিল তারপরে কি হয়েছে। দেখতে পাবো কখনো বেশি সময় লাগিয়েছে, কখনো কম সময় লাগিয়েছে, বাট আলটিমেটলি আমাদের টার্গেট হিট করছে। আজকের ভিডিওতে আমরা যেসব কোম্পানিগুলোকে নিয়ে ডিসকাস করলাম বা যে স্ট্র্যাটেজিটা নিয়ে ডিসকাস করলাম, এটা কোনো রকমের রিকমেন্ডেশন নয়, এবং যে কোম্পানিগুলোকে নিয়ে আমরা ডিসকাস করলাম এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং লিডিং কোম্পানি, এগুলো শুধুমাত্র আমরা এক্সাম্পলের জন্যই ইউজ করেছি, এগুলো কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়। আপনি নিজের সিদ্ধান্তে শেয়ারের কেনা বেচা করুন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।